Assalamu alaikum everyone. Hope you are well and doing great with my channel. Dear learners, আজ আমরা what if দিয়ে কীভাবে শত শত বাক্য তৈরি করা যায় সেটাই শিখব। What if, যার অর্থ কি হবে যদি অথবা কি হতো যদি। স্ট্রাকচার, প্রথমে what if, তারপরে সাবজেক্ট প্লাস ভার্বের এনি ফর্ম, প্রেজেন্ট হতে পারে অথবা পাস্ট বা ফিউচার, প্লাস অবজেক্ট। কিছু এক্সাম্পল দেখব। কি হবে যদি আমি বাসটি মিস করি? স্ট্রাকচার অনুযায়ী what if, what if বসেছে, তারপর এখানে সাবজেক্ট আমি, আই বসেছে, স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট বসেছে, তারপরে ভার্ব, স্ট্রাকচার অনুযায়ী তারপর ভার্ব বসবে। এখানে ভার্ব মিস করা, তো মিস বসেছে, প্রেজেন্ট টেন্স, সেজন্য মিস হয়েছে। Object the bus. What if I miss the bus? কি হবে যদি আমি পরীক্ষায় ফেল করি? স্ট্রাকচার অনুযায়ী what if, তারপর subject I, verb fail in the exam. What if I fail in the exam? কী হবে যদি আমি পরীক্ষায় ফেল করি? নেক্সট, কী হবে যদি আমি সমস্যাটি সমাধান না করি? তো স্ট্রাকচার অনুযায়ী what if বসেছে, তারপর সাবজেক্ট I, negative, এই জন্য don't, verb solve, object the problem. তো what if I don't solve the problem? কী হবে যদি সে আমার জন্য স্টেশনে অপেক্ষা করতে থাকে? স্ট্রাকচার অনুযায়ী what if, তারপর সাবজেক্ট he is waiting, এটা verb, at the station for me. কী হবে যদি আজ বৃষ্টি হয়? What if it rains today? আমরা কিছু পাস্ট টেন্সের এক্সাম্পল দেখব। কি হতো যদি আমি ট্রেনটি মিস করতাম? তা আগে ছিল মিস করি, এখানে করতাম, সেজন্য এটা পাস্ট টেন্স। তো স্ট্রাকচার অনুযায়ী what if, তারপর সাবজেক্ট I, miss থেকে মিসড, যেহেতু এটা পাস্ট ফর্ম, তো মিসড, অবজেক্ট the train. তো what if I miss the train? কী হতো যদি আমি পরীক্ষায় ফেল করতাম? What if I failed in the exam? এখানে ফেল থেকে ফেলড, যেহেতু এটা পাস্ট ফর্ম, করতাম। তো স্ট্রাকচার অনুযায়ী অবশ্যই what if, কী হতো, what if কী হতো যদি, I failed in the exam, আমি পরীক্ষায় ফেল করতাম। তারপর কি হতো যদি শুরুতেই সে আমাকে সহযোগিতা না করতো? কি হতো যদি, what if, তারপর subject he, did not cooperate, এখানে পাস্টের নেগেটিভ হবে did not. প্রেজেন্টে বলে আমরা do not অথবা ডাজ not বসাবো, আর পাস্টের নেগেটিভের ক্ষেত্রে did not, যদি অক্সিলারি ভার্ব না থাকে। তো কোঅপারেট, এখানে object me, in the beginning.
What if he didn't cooperate me in the beginning? কী হতো যদি শুরুতেই সে আমাকে সহযোগিতা না করতো? এখানে সহযোগিতা করা অর্থ, এটার ইংরেজি হবে কোঅপারেট। ডিয়ার লার্নার্স, কী হতো যদি আমায় কেউ দেখে ফেলতো? এটার সঠিক ইংরেজি কী হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Okay, thanks for watching this video.